ইংরেজিতে লিখেছি নার্সিসিজম প্রোটেক্টস আস, আবার লিখেছি ব্যাম্বু শুটস, সেটা হলো কাভার্স প্রোটেক্ট ব্যাম্বু শুটস। তারপরে লিখেছি destroyed but remembered forever. লিখেছি এটা যে নার্সিসিজম আমাদেরকে রক্ষা করে, আর যে ব্যাম্বু, যে বাঁশের যে আবরণ, সেই আবরণটা ব্যাম্বু শুটস তাকে প্রোটেক্ট করে। ব্যাম্বু শুটস কিন্তু অনেকে খায়, খাওয়া যায় একেবারে ছোটবেলায়, যে অল্প দুই তিন ফিট লম্বা অবস্থায় ব্যাম্বু কিন্তু বাঁশ কাভার থাকে প্রোটেকশনের জন্য। মানুষের ক্ষেত্রেও কিন্তু পাঁচ বছর ছয় বছর পর্যন্ত আমরা নার্সিসিস্ট হই, আমাদের অন্যদেরকে ঠকাই, অন্যদের জন্য অসুবিধা করি, কিন্তু আমাদের নিজেদের জন্য আমরা অনেক কিছু করার চেষ্টা করি। আপনি যদি স্কুলে পড়েন তাহলে টিফিন পিরিয়ডে আপনি একা একাই খেয়েছেন, অন্য কাউকে দেননি, দেখেছেন যে অন্যরা আপনাকে খাবার দেয়নি, শেয়ার করেনি, খোঁজ খবর নেয়নি, পছন্দ করেনি, ভালোবাসেনি। তো প্রাথমিক পর্যায়ে কিন্তু নার্সিসিজম, নিজেকে বেশি ভালোবাসা, অন্যদের ক্ষতি করা, নিজের স্বার্থটাই দেখা, এটা প্রাথমিক পর্যায়ে কিন্তু খুব ভালো। আপনার কোনো কম্প্যাশন থাকবে না, অনুশোচনা থাকবে না, অন্যের ব্যাপারে সিম্প্যাথাইজড হবে না, কম্প্যাশন থাকবে না। ফলশ্রুতিতে কি হবে, প্রাথমিক অবস্থায় আপনি কিন্তু ভালো থাকবেন, কিন্তু পরবর্তী সময় কিন্তু আমি আপনি অনেক ধরনের সমস্যায় পড়বেন। আর আরেকটা বড় বিষয় হলো যে যদি আপনি নার্সিসিজম থেকে দূরে থাকেন, নিজেকে ভালো না বেসে অন্যদেরকে ভালোবাসেন, তাহলে কিন্তু ত্যাগে আপনি সুখ পাবেন। আসলে একটা কিছু খাওয়ার থেকে একটা কিছু কাউকে খেতে দিয়ে তার মুখে হাসি ফোটালে যে মজাটা পাবেন, সেটা কিন্তু আপনি নিজে খেয়ে অত মজা পাবেন না। দশ দিন ধরে যে কুকুরটা খায়নি তাকে আপনি খাবার দিয়ে দেখেন যে সে কেমন পাগলামি করে, সেটা দেখে আপনার ভালো লাগবে। কিন্তু এমন একটা নলেজ আমাদের মধ্যে থাকে যে আমি খেলাম, আমার জিনিস আমি ব্যবহার করব, আমি সব কিছু করব, এতেই তো মজা। প্রাথমিক পর্যায়ে এটাই কিন্তু মজা, কিন্তু প্যারাডক্স হচ্ছে ত্যাগেই বেশি সুখ। সক্রেটিস বলেন, আরব মনীষী যারা ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তো আমাদের বলারই দরকার নাই, যে কারণে আমি একটু উচ্চ রাখি। উনি সব কিছু করেছেন মানুষের জন্য, এখনও তাকে আমরা সবাই ভালোবাসি, তার জন্য আমরা খুব কান্না করি, মানে তার সাফায়াত পাওয়ার জন্য আমরা চেষ্টা করি। ঠিক সক্রেটিসের জন্ম হয়েছিল চব্বিশশো চুরানব্বই বছর আগে, সেই যে পঁচিশশো বছর আগে তার জন্ম, এখনও তাকে আমরা স্মরণ করি, তাদের তার জন্য আমরা কান্না করি। এই যে প্রাপ্তি, এই প্রাপ্তির পরে আপনি এখন ধর্মীয়ভাবে আমি বিষয়টাতে যাচ্ছি না, তবে প্রতিটা ধর্মে দেখবেন দুইটা অংশ আছে, একটা হলো মানবতা আর একটা হলো রিলিজ রিচুয়ালস, তার মানে নামাজ রোজা এটা রিচুয়াল, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বিশ্বাস করা, তাদের কথা মেনে চলা, সেটা হলো ইমান। আর আপনার যদি অতিরিক্ত টাকা থাকে তাহলে সেখান থেকে আপনি পরিমাণ মতো ইসলামের নিয়ম অনুযায়ী আপনি জাকাত দিবেন। আর তারপরে সব কিছু ঠিকঠাক থাকার পরে যদি আপনার সেই টাকা থাকে, সেই সামর্থ্য থাকে, তাহলে আপনি কিন্তু হজ করবেন। তো ইনিশিয়ালি কিন্তু আমাদের পাঁচবার নামাজ পড়া ফরজ, আর হচ্ছে রমজান মাসে এক মাস রোজা করা ফরজ। পাশাপাশি আপনি যদি মানুষের কল্যাণ করেন তাহলে পরকালে আপনি মুক্তি পেতে পারেন, এটা যেমন ঠিক, আবার ইহকালেও একটা মজা আছে। ইনিশিয়ালি মনে হবে যে না, আমারটা সে দখল করে নিল। আমি যদি আমার স্ত্রীর কথা বলি, আমার শাশুড়ি তিনটা ফ্ল্যাট কিনে, যেটা একেবারে নদীর ধারে, লেকের ধারে, গুলশান দুই এবং একের মাঝামাঝি। পশ্চিম পার্শ্বটা অনেক এক্সপেন্সিভ, কিন্তু পূর্ব পাশটা অনেকটা বস্তি এক সময় ছিল বা একটু নোংরা জায়গা, কিন্তু অনেক সুন্দর, একেবারে লেকের ধারে। তো চারটা করে এক একটা ফ্লোরে চারটা করে ফ্ল্যাট আছে। সেই চারটা ফ্ল্যাটের সব থেকে ছোট যেটা, সেটা কিন্তু আমার স্ত্রী নিয়েছে। কেন? কারণ সে হলো বাড়ির বড় মেয়ে। ছোট মেয়ের জন্য সব থেকে বড়টা, মেজোটার জন্য মাঝারিটা, আর তার জন্য সব থেকে ছোটটা। তার মানে এটা আমার কাছে খুব গর্বের যে আমার স্ত্রী নিজেই নিজের ইচ্ছায় ছোটটা নিয়েছে। তার মানে হলো যে ত্যাগের মধ্যেই সুখ আছে। এতে আমাকে খুব আনন্দিত করে। হ্যাঁ, নেক্সট জেনারেশন অনেক সময় হয় কি যে বাবা সুবিধা নেয়নি, পরের জেনারেশনে এসে দেখা যাবে যে মনে করতে পারে যে বাবা ভালোটা নেয়নি, এরকম অনেক কিছু হতে পারে। তার মানে ত্যাগেই সুখ। তাহলে কি দাঁড়াচ্ছে যে নার্সিসিজম আমাদেরকে ইনিশিয়ালি প্রাথমিক পর্যায়ে প্রোটেক্ট করে, রক্ষা করে, বাঁশকে তার কাভার যেটা আবরণ সেটা তাকে প্রোটেক্ট করে, রাইট? কিন্তু পরবর্তী সময়ে কিন্তু দেখা যাবে যে নার্সিসিজম না যদি আপনি হয়ে থাকেন, আপনি যদি পরের জন্য চিন্তা করেন, পরের উপকার করেন, তাহলে কিন্তু আপনি আত্মতৃপ্তি পাবেন, মানুষের ভালোবাসা পাবেন, মানুষের সম্মান পাবেন, সব কিছুই পাবেন। তার মানে যারা জিতে যায়, নার্সিসিস্ট যারা, তারা প্রাথমিক পর্যায়ে কিন্তু জিতে যায়, নিজের সুবিধাটাই দেখে। পরবর্তী সময়ে দেখা যাবে তারাই হেরে গেছে, তারাই ডিসরেসপেক্টেড হয়, মানে এমন পরিবেশ তাদের তৈরি হয় যে জীবনের যে মূল্য সেটা হারিয়ে ফেলে, তাদের যে জীবনের ভ্যালু সেটা হারিয়ে ফেলে। এবং মরার পরে তো একটা ভয়াবহ ব্যাপার আছে, সেটা ইসলাম ধর্ম বলেন অন্য ধর্ম বলেন। আর আমি চার্চে প্রচুর যেতাম যখন আমি ইন্টারমিডিয়েটে পড়তাম, ইংরেজি শেখার জন্য আমার কিছু ইংরেজ বন্ধু ছিল, তাদের সাথে আমি অনেক সময় গেছি। সেখানে আমি লক্ষ্য করেছি যে কোনো কোনো চার্চে শনিবারে, কোনো কোনো চার্চ হলো রবিবারে, তারা সকাল আটটা থেকে নয়টা পর্যন্ত, এরকম কোনো কোনো জায়গায় আটটা থেকে দশটা পর্যন্ত সবাই জমায়েত হয়। সেখানেই দেখা যায় যে Psalms, P L A S M, Psalms, এই এই সামসটা হলো P L A M S, Psalms, এইটা হলো যে সে যিশু খ্রিস্টকে তারা পছন্দ করে, তারা গড মনে করে জিসাস ক্রাইস্টকে, তাদের তার গুণগান করে। আর পাশাপাশি মানবতার কথাটা খুব বেশি আসে। ইসলাম ধর্মে মানবতাটা খুবই বেশি আছে, কিন্তু আমরা পাঁচবার নামাজ এবং এক মাস রোজা, এই দুইটা জিনিসের উপরে আমাদের মধ্যে অনেক বেশি অনুরক্ত, সেটাই ভালো উচিত। কিন্তু পাশাপাশি হিউম্যানিটি, মানুষের ক্ষতি না করা, মানুষের উপকার করা, এই জিনিসটা আপনাকে পরকালে মুক্তি দিতে পারে, ইহকালেও আপনার একটা সম্মান আসতে পারে, আপনাকে সবাই ভালোবাসবে, পছন্দ করবে। একটা কুকুর দশ দিন খায়নি, দেখলেন যে ভয়াবহ অবস্থা, আপনি খেতে দিলেন, ওই কুকুরটা যে স্টাইলে খাবে, যে রকম দ্রুত খাবে, এটা দেখে আপনার যত ভালো লাগবে, ওই খাবারটা আপনি যদি খান অত ভালো লাগবে না। আপনার সন্তানকে খাওয়াবেন, নিজের সংসার দেখবেন, সেটা তো ধর্মীয়ভাবেও বিধান, সেটাই করতে হবে। পাশাপাশি যতটুকুন সম্ভব অন্যর জন্য কিছু করতে চেষ্টা করা। সেই জন্য বলেছি ইংরেজিতে, আমি ফেসবুকে লিখেছি যে, কি লিখেছি, Narcissism protects us, covers protect bamboo shoots, un তারপরে বলেছি destroyed but remembered forever. সারা জীবন মনে থাকবে, পরকালে আপনি নাজাত পাবেন, বেহেশত পাবেন, গোনাজাত মাপ পাবেন, মানুষের ভালোবাসা পাবেন, মানুষের মানুষ আপনাকে পছন্দ করবে, চারিদিক দিয়ে লাভ। এই পর্যন্ত ধন্যবাদ।